আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের দুইশত পৃষ্ঠার সৃজনশীল দুই এর সমাধান এবং এর আগের ভিডিওতে সৃজনশীল এক নিয়ে আলোচনা করেছি। ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করো। তোমরা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবা আমি তত তাড়াতাড়ি ভিডিও বানাবো। সৃজনশীল দুই এর সমাধান। এক নম্বর, কোন সাহাবী তাবুক যুদ্ধে সকল সম্পদ ব্যয় করেছিলেন? উত্তর, হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু তাবুক যুদ্ধে তার সকল সম্পদ দান করেছিলেন। খ নম্বর, হজরত উমর রাজিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায় ও ইনসাফের এক মূর্ত প্রতীক, বুঝিয়ে লেখো। উত্তর, হজরত উমর রাজিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ সাহাবী। তিনি সত্য ও ন্যায়ের প্রশ্নে কখনো আপোস করতেন না। নিজের পুত্র আবু শাহমাকে অপরাধের কারণে শাস্তি দেন। জেরুজালেম বিজয়ের সময় তিনি ভৃত্যকে উটে বসিয়ে নিজে রশি ধরে হাঁটেন। এক অভাবী মায়ের সন্তানের জন্য নিজেই কাঁধে খাদ্য বহন করে নিয়ে যান। এসব ঘটনা প্রমাণ করে তিনি ছিলেন ন্যায় ও ইনসাফের প্রকৃত প্রতীক। গ নম্বর, মিসেস নাবিলার কাজের মাধ্যমে কোনো মহিয়সী নারীর আদর্শের সাথে মিল পাওয়া যায়, ব্যাখ্যা করো। উত্তর, মিসেস নাবিলা তার কাজের মাধ্যমে মহিয়সী নারী হজরত ফাতিমাতুজ জোহরা রাজিয়াল্লাহু আনহা এর আদর্শ অনুসরণের চেষ্টা করেছেন। হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা আল্লাহর ইবাদতে মগ্ন থাকার পাশাপাশি সংসারের সকল কাজ নিজ হাতে সম্পাদন করতেন। তিনি যাতায় গম পিষতেন, রুটি তৈরি করতেন এবং কুয়া থেকে পানি উঠাতেন। এ থেকেই তার পরিশ্রম, দায়িত্ববোধ ও সরল জীবনযাপনের পরিচয় পাওয়া যায়। মিসেস নাবিলাও ইসলামী জীবনাচারে নিজেকে নিয়োজিত রেখেছেন। তিনি নিয়মিত সালাত আদায় করেন এবং ইসলামের মৌলিক বিধানগুলো মেনে চলার চেষ্টা করেন। ব্যক্তিগত জীবনে তিনি সংসারের প্রয়োজনীয় সকল কাজ নিজ হাতে করেন, যা তাকে একজন আদর্শ ধর্মপ্রাণ ও দায়িত্বশীল নারীর মর্যাদা দিয়েছে। অতএব বলা যায় মিসেস নাবিলার জীবনাচরণ হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা এর আদর্শের অনুরূপ ও প্রতিফলনস্বরূপ। যারা ভিডিওটি এখনও দেখছ কিন্তু লাইক দেওনি তারা তারই লাইক দেও। ঘ নম্বর, জামিল সাহেবের কার্যক্রম হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু এর জীবনাদর্শের আলোকে মূল্যায়ন করো। উত্তর, হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু ছিলেন ইসলাম পূর্ব আরবের অন্যতম শ্রেষ্ঠ ধনী এবং ইসলাম গ্রহণের পর তিনি তার সম্পদ ইসলামের সেবায় ব্যয় করতে কুণ্ঠাবোধ করেননি। তিনি মদিনাবাসীর পানির অভাব দূর করতে আঠারো হাজার স্বর্ণমুদ্রা দিয়ে রৌমা কূপ কিনে তা উন্মুক্ত করে দেন, দুর্ভিক্ষে প্রচুর খাদ্য বিতরণ করেন, মসজিদে নববী সম্প্রসারণ করেন এবং তাবুক যুদ্ধে এক হাজার উটসহ দশ হাজার মুজাহিদের ব্যয়ভার বহন করেন। তার দানশীলতা ও সমাজসেবা আজও অনুকরণীয়। অন্যদিকে জামিল সাহেব টঙ্গী এলাকার মানুষের পানির কষ্ট লাঘবে দশ লক্ষ টাকায় একটি পানির পাম্প স্থাপন করেছেন এবং মসজিদের সংকীর্ণতা দূর করতে নিজের খরচে তা সম্প্রসারণ করেছেন। এই কর্মগুলো হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু এর উদারতা, মানবসেবা ও ইসলামপ্রীতির আদর্শেরই প্রতিফলন। তিনি যেমন নিঃস্বার্থভাবে দান করেছেন, তেমনি জামিল সাহেবও আধুনিক সমাজে সেই চেতনারই বাস্তব অনুসরণ করেছেন। অতএব বলা যায় জামিল সাহেবের কার্যক্রম হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু এর জীবনাদর্শের প্রতিচ্ছবি। ভিডিও ভালো লাগলে লাইক দেও, পরবর্তী ভিডিও পেতে হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।